Tripura অনিয়মিত কর্মচারী মঞ্চ অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবিসহ একাধিক দাবিকে সামনে রেখে আন্দোলন চালিয়ে আসছে। মুখ্য সচিবের নিকট স্মারকলিপি প্রদানের পর কোনো উত্তর পাওয়া যায় না। রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান অনিয়মিত কর্মচারী মঞ্চের কনভেনার বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। তিনি আরও জানান, তাদের দেওয়া সময়সীমা শেষ হয়ে গেছে, তাই আগামী দিনে অনিয়মিত সরকারি কর্মসূচিরা আন্দোলনে নামতে বাধ্য হবে। ডিসেম্বর মাসে উদয়পুরে ও ধর্মনগরে অনিয়মিত কর্মচারীরা গণ অবস্থান সংগঠিত করবে। পাশাপাশি জানুয়ারি মাসে আগরতলা শহরে বিক্ষোভ কর্মসূচি ও সমাবেশ করা হবে।
এটা জানার জন্য মানুষ, বিশেষত অনিয়মিত কর্মচারী অধীর আগ্রহে অপেক্ষা করছে। দয়া করে আমাদেরকে অবহিত করুন এর মধ্যে, না হলে পনেরোই নভেম্বরের পর আমরা কিন্তু বিকল্প ঘোষণা করতে বাধ্য। আমরা আপনাদের মাধ্যমে অনিয়মিত কর্মচারী বন্ধুদের এবং রাজ্যবাসীকে জানাচ্ছি, মুখ্য সচিবের দপ্তর থেকে আমাদের চিঠির সাড়া দেওয়ার কোনো কোনো সাড়া আমরা পাইনি, কোনো উত্তর দেওয়া হয়নি। আজকে পনেরোই নভেম্বর, আজকে ষোলোই নভেম্বর। তাই আমরা আমাদের নির্ধারিত সময়সীমা অতিক্রান্ত হয়ে যাওয়ার পর আমরা বাধ্য হয়েছি আজকে আপনাদের সামনে আসার জন্য। আমরা বলতে চাই, আমরা ঘোষণা করতে চাই, যেহেতু মাননীয় মুখ্য সচিব আমাদের চিঠির উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করেননি, রাজ্য সরকার আমাদের দাবি দেওয়ার প্রতি বিন্দুমাত্র সংবেদনশীল মনোভাব প্রকাশ করেননি, তাই আমরা বাধ্য হচ্ছি আজকে ঘোষণা করা করতে যে আগামী দিনে অনিয়মিত কর্মচারীরা চৌঠা জুলাইয়ের পর আমরা গত আজকে গতকাল অবধি অপেক্ষা করেছিলাম ধৈর্য সহকারে সহকারে আমাদের ধৈর্য অপেক্ষার সীমা অতিক্রম হয়ে গেছে। আমরা আগামী দিনে অনিয়মিত কর্মচারী বন্ধুরা বাধ্য হচ্ছে আন্দোলনে নামতে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.